অবশেষে অনেক জল্পনা কল্পনা পর ভারত সরকার বিশ্বের ছয়টি দেশে পেঁয়াজ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। সংযুক্ত আরব আমিরাত, ভুটান, বাহরাইন, মরিশাস এবং শ্রীলঙ্কা সহ ছয়টি দেশে নিরানব্বই হাজার একশো পঞ্চাশ টন পেঁয়াজ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। শনিবার সাতাশে এপ্রিল ভারত সরকারের বাণিজ্য সংশ্লিষ্ট বিভাগের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নিজ দেশের আভ্যন্তরীণ চাহিদা এবং সরবরাহ নিশ্চিতে দুই হাজার তেইশ সালে এক নির্দেশনায় একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়। পরে এই নির্দেশনা বহাল রেখে রাখে ভারত সরকার, যার প্রভাব পড়ে বাংলাদেশ সহ আন্তর্জাতিক বাজারেও। পূর্বে দেওয়া সিদ্ধান্ত থেকে অবশেষে সরে এসেছে ভারত সরকার। ভারতীয় এজেন্সি ন্যাশনাল কোঅপারেশন এক্সপোর্টস লিমিটেডকে এনসিএল এই পেঁয়াজ রপ্তানির দায়িত্ব দেওয়া হয়েছে। শতভাগ আগাম মূল্য পরিশোধ এবং আলোচনার মাধ্যমে দাম নির্ধারণ করে এই ছয় দেশে এনসিএল পেঁয়াজ রপ্তানি করবে বলে জানান সংশ্লিষ্ট দপ্তর। যেসব দেশ পেঁয়াজ কিনছে সেখানকার দাম আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ দাম বিবেচনায় নিয়ে ক্রেতাদের সঙ্গে দরদাম নির্ধারণ করেই এনসিএল এই সিদ্ধান্ত নেবে। আর যে দেশগুলো পেঁয়াজ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে সেখানকার চাহিদা অনুযায়ী কোটা বরাদ্দ করা হবে বলেও গণমাধ্যমকে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। এছাড়াও দুই হাজার টন সাদা পেঁয়াজ রপ্তানিরও অনুমোদন দিয়েছে দেশ ভারতীয় সরকার। চীন ও মিশর বিভিন্ন দেশে পেঁয়াজ রপ্তানি করলেও ভারত থেকে অল্প সময়ে কম মূল্যে পেঁয়াজ আমদানিতে আগ্রহ রাখছে দেশগুলো,
যদি এলসি আসে, এলসি করে তাহলে দেখা যাচ্ছে পেঁয়াজ ভারত থেকে পেঁয়াজ আসে, তাহলে ক্রেতাও খুশি হবে, ব্যবসায়ী খুশি হবে, মানে বর্তমান জনগণ সবাই খুশি হবে।
কেন?
কারণ দামে কমে পাচ্ছে।
আমি পেঁয়াজের ব্যবসা করি, পঁয়ষট্টি টাকা পেঁয়াজ কিনা আমাদের, ছেষট্টি টাকা সাতষট্টি টাকা বিক্রি করছি। তবে পেঁয়াজের আপনার ইন্ডিয়াতে যদি পেঁয়াজ আসে হয়তো দাম কমতে পারে।
পেঁয়াজ আসলে ক্রেতাও খুশি, ব্যবসায়ী খুশি, সবাই খুশি।
আগ্রহ বাড়ছে দেশগুলোর। এসব বিষয়ে বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম জানান, অফিসিয়ালি কোনো চিঠি না পেলেও বিষয়টি শুনেছেন তিনি। বেনাপোল, ভোমরা সহ অন্যান্য শুল্ক স্টেশন দিয়ে অতি দ্রুত সময়েই ভারতে পেঁয়াজ আমদানির আশা করেন তিনি। বাংলাদেশ ভারত চেম্বার অব কমার্সের পরিচালক মতিয়ার রহমান জানান, বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে, এতে করে লাভবান হবে উভয় দেশ। দেশের বাজারে পেঁয়াজের দাম কমবে বলে আশা করেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এখনই করে নেবেন সাবস্ক্রাইব।